Hello everyone, welcome back to our channel UncutSubhandita. So আমরা আহ, চলে এসেছি Darjeeling. UncutSubhandita এই প্রথমবার নর্থ বেঙ্গলে। UncutSubhandita শুধু না, শুভময় আর বন্দিতাও প্রথমবার নর্থ বেঙ্গলে ট্রিপ করতে আসছে। আহ, আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে বার্মিকে। আজকে আমাদের বার্মিকে স্টে আছে। আর এনজেপি টু Bermek আহ, যাওয়ার পথে আমাদের আহ, কয়েকটা সাইট সিন আছে, তো স্টে টিউনড। আর শুভ সামনে বসেছে। আমরা আমাদের ট্যুর ডিটেলস বা কিভাবে কি বুক করেছি না করেছি সমস্ত কিছু ভিডিও শেষে আহ, বলে দেব এবং ডেসক্রিপশন বক্সেও সমস্ত কিছু আমরা মেনশন করে দেব। আর আপাতত আমরা এখন রওনা দিলাম বার্মিকের উদ্দেশ্যে এনজেপি থেকে। আমরা ট্রেনের ভিডিওটা আর করিনি, আমরা এসেছি হচ্ছে কি Darjeeling মেলে।
বাংলার কোলে লুকিয়ে আছে এক অপার বিস্ময়, যার নাম উত্তরবঙ্গ। তিস্তা নদীর কলধ্বনি, সবুজে মোড়া ডুয়ার্সের চা বাগান আর দূরে দিগন্ত ছোঁয়া পাহাড়, সব মিলিয়ে এই যেন প্রকৃতির আঁকা এক রঙিন ক্যানভাস।
আমরা এখন উঠে গেছি Sevoke রোডে। আজকে আমাদের গন্তব্য দিকটা এই দিকটা দিয়ে যাব।
উত্তরবঙ্গের প্রধান আকর্ষণ তার বৈচিত্র্যময় প্রকৃতি। একদিকে Darjeeling, Kalimpong, কার্শিয়াংয়ের মতো পাহাড়ি শহর, আবার অন্যদিকে ডুয়ার্স, জলদাপাড়া, গরুমারা, বনভূমির অরণ্য, প্রত্যেকটাই আপনাকে নতুন অভিজ্ঞতার স্বাদ দেয়। এছাড়াও আছে প্রচুর অফবিট জায়গা, যেমন Bermek, যেমন সিটং, যেমন তাবাকোশি, এরকম অনেক জায়গা।
এটা হচ্ছে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
উত্তরবঙ্গের প্রধান যে প্রাণীগুলো পাওয়া যায় তাদের মধ্যে হচ্ছে গিয়ে হাতি, গন্ডার, চিতা, এই এরাই মেনলি এখানে বসবাস করে।
প্রথম ঝলক আমাদের North Bengal ট্যুরে পাহাড়ের ফার্স্ট ঝলক আমরা দেখলাম। এবছরে কিন্তু আমাদের ম্যাক্সিমাম জার্নিগুলো পাহাড়েই হচ্ছে। আমরা কেরালা শুরু করেছিলাম, ওখানে আথিরাপল্লী দেখেছিলাম পাহাড়ের ওপর দিয়ে। তারপর আমরা মুন্নার ঘুরেছি, থেকাডি ঘুরেছি, বাগামান ঘুরেছি, এরপরে আমরা ঘুরেছি হিমাচল, তারপরে আপনাদের নিয়ে গেছি অমরনাথ যাত্রায় সুদূর কাশ্মীরে। এখন আমরা এসেছি নর্থ বেঙ্গলে। অপরূপ অপার সৌন্দর্য North Bengal.
No pares jamás. El río murmura su dulce canción.
আমরা এখন ব্রেকফাস্টের জন্য স্টপ নিয়েছি। আহ জায়গাটার নাম,
জায়গাটা Sevoke রোডে আমরা আছি, Sevoke রোডে আছি।
হ্যাঁ, Sevoke রোডের জায়গাটার নাম। এখানে আমরা ব্রেকফাস্ট করে নেব।
আর ব্রেকফাস্ট করে তারপরে আমাদের আমাদের কিছু কিছু সাইট সিন আছে, দেখে আমরা আমাদের হোমস্টেতে চলে যাব।
হ্যাঁ, হোমস্টেতে চলে যাব। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টে আমি নিয়েছি আলু, সরি পনির পরোটা,
হ্যাঁ, আর আমি নিয়েছি হচ্ছে কি আপনার ব্রেড অমলেট, অপূর্ব স্বাদ। মানে
এবং প্রাইসও রিজনেবল ছিল। তো আজকে
এটা হচ্ছে এখানকার যে জায়গাটা খেয়েছি সেটা পার্কিং লট হচ্ছে এটা। তো এখন আমরা জাস্ট Bermek আজকে আমাদের স্টে আছে।
আর যাওয়ার পথে আমরা সমস্ত সাইট সিনগুলো করে নেব। আর বার্মেকে গিয়ে আপাতত আমাদের কোনোই প্ল্যান নেই, সাইট সিনগুলো করেই যেহেতু আমরা যাচ্ছি তার জন্য আমাদের গিয়ে একদম রিল্যাক্স মোডে আমরা থাকবো। এবং প্রত্যেকটা ভিডিও শেষে থাকবে হোমস্টেদের ব্যবহার, হোমস্টেগুলো কেমন পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি করে বুক করবেন,
কি করে বুক করবেন, আমাদের যিনি ক্যাবে করে নিয়ে যাচ্ছেন তার ফোন নাম্বার, সমস্ত কিছু ডিটেলস থাকবে।
হ্যাঁ সমস্ত ডিটেলসে থাকবে, এবং কি কি খাবার, কি কি মানে ফেসিলিটিস আছে, সমস্ত কিছু থাকবে।
আর একটা আপনাদের একটু ধন্যবাদ জানাতে চাই, আমি আর বন্দিতা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যে আপনারা আমাদের পুরুলিয়া সিরিজ, আমাদের অমরনাথ সিরিজ,
আর রিসেন্ট বোলপুর সিরিজকেও এত ভালোবাসা দিয়েছেন, ইভেন কেরালা সিরিজ, সমস্ত কিছুতেই।
আপনারা এইভাবে পাশে থাকবেন। আপনারা ভিডিও দেখছেন শুধু একটাই আক্ষেপ, আপনারা সাবস্ক্রাইবটা করছেন না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন। আমরা অনেক ধরনের ভিডিও বানাই, সব ধরনের ভিডিও, আমাদের গাড়ির ব্লগ থেকে শুরু করে আমাদের বিদেশ যাত্রা, আমাদের ভারতের সমস্ত জায়গায় আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের।
আর খুব শিগগিরই আবারও কার ব্লগ আসবে, সাথে থাকবেন, পাশে থাকবেন।
নামছে সব ওদিক দিয়ে।
চলতে চলতে এই সৌন্দর্যের মাঝেই আমাদের পড়তে হলো এক বিশাল ট্রাফিক জ্যামে। গাড়ির লম্বা লাইন, ধীরে ধীরে এগোনো আর চারপাশে অপেক্ষার অস্থিরতা, সবই ছিল আমাদের এই ভ্রমণের একটা আলাদা অভিজ্ঞতা।
Manos arriba, sigue el ritmo hoy. Palmas, palmas, con alegría y amor. El tambor llama.
এই যে Sevoke কালী মন্দির, প্রচুর লাইন, প্রচুর ভিড়। এই সেই করোনেশন ব্রিজ, আমরা করোনেশন ব্রিজ থেকে সোজা চলে গেছি।
শীতকালে বরফে ঢাকা Kanchanjunga ঝলমলে দৃশ্য উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণ। ভোরের আলোয় পাহাড়ের রং বদলে যাওয়া দেখার অমূল্য অভিজ্ঞতা। তবে বলা বাহুল্য, এবার কিন্তু আমরা শীতে আসিনি উত্তরবঙ্গ। UncutSubhandita র প্রথম উত্তরবঙ্গ সফর হচ্ছে পুজোর সময়, যে সময় সারা কলকাতায় দুর্গাপুজোর একটা আলাদাভাবে প্রস্তুতি চলেছে, দুর্গাপুজো চলছে, সেই সময় UncutSubhandita আনকাট ভাবে আপনাদের দেখাতে চলেছে উত্তরবঙ্গ।
রেলওয়ে ব্রিজে প্রজেক্ট চলছে।
উত্তরবঙ্গের হৃদয় বললে ভুল হবে না তিস্তা নদী। পাহাড়ের বুক চিরে নেমে আসা এই নদীর সবুজাভ নীল জল যেন প্রকৃতির রং তুলিতে আঁকা এক জীবন্ত ছবি। কিন্তু দুঃখের বিষয়, সেই নীল সবুজাভ জল এখন আর নেই। তিস্তা নদীতে ভাঙন আসার পরে সেই জল এখন ঘোলাটে। তবু ভ্রমণকারীদের কাছে তিস্তা মানে রোমাঞ্চ আর প্রশান্তির মেলবন্ধন। গাড়ি থামিয়ে নদীর ধারে দাঁড়ালে বুঝবেন তিস্তার রূপে আসল উত্তরবঙ্গকে খুঁজে পাওয়া যায়।
ও আচ্ছা, উপরের রাস্তাটা এটা মংপু চলে যাচ্ছে, এদিকে এটা হচ্ছে গ্যাংটক যাচ্ছে, Kalimpong গ্যাংটক সব রাস্তা হচ্ছে এটা। এটা হচ্ছে সেই রেল ব্রিজ যেটা প্রজেক্ট চলছে। এখানে রাস্তার অবস্থা সুখকর নয়, রাস্তার কাজ চলছে, তাই একটা জায়গায় আটকে কিছু দল আটকে কিছু দলকে ছাড়ছে, তাই জন্য প্রচুর জ্যাম এখন। Sevoke রোডের পাহাড় আর জঙ্গলের মাঝে আঁকাবাঁকা এই রাস্তা সত্যি এক অপূর্ব সৌন্দর্য চিত্র আঁকে। চারপাশে ঘন সবুজ, দূরে পাহাড়ের রেখা, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে তিস্তার স্রোত। সব মিলে মনে হয় যেন স্বর্গের পথ ধরে এগিয়ে চলেছি। আমরা একটু তিস্তার পাড়ে একটু দাঁড়ালাম, গাড়িটা দাঁড় করিয়ে। জলের পরিমাণ কিন্তু বেশ। আর এই তিস্তার কয়েকদিন আগে কিন্তু তিস্তার কোপে পড়েছিল এই রাস্তা। অ্যাকর্ডিং টু আমাদের ড্রাইভার দাদা যেটা বললেন, রাস্তায় জল উঠে গেছিল, প্রচুর জল এখনো। এবং দাদা বললেন আগে নাকি জলের রং নীলচে সবুজ ছিল, কিন্তু এখন বর্ষার পরে নদী ভাঙনের জন্য জলের রং হয়ে গেছে এরকম। এই হচ্ছে তিস্তা, আর এই হচ্ছে সেই হিমালয়ের সে ল্যান্ডস্কেপ। এই ল্যান্ডস্কেপে দিয়ে কিন্তু বারবার তাকিয়ে থাকতে ইচ্ছা করে।
ওখান দিয়ে একটা ওয়াটারফল আছে, সরু ওয়াটারফল।
এই দেখো বন্ধুরা যেটা বললো, ওখান দিয়ে একটা সরু ছোট ওয়াটারফল আছে, বেশ দেখতেও ভালো লাগছে কিন্তু। আমরা এখন চলে এসেছি তিস্তা পুল। এই পুলটাকে বলছে তিস্তা পুল, এর নিচ দিয়ে তিস্তা নদী বয়ে চলেছে। এই হচ্ছে সেই তিস্তা নদী।
নিচে বাড়িঘরগুলো দেখেই বোঝা যাচ্ছে কি অবস্থা হয়েছে নদী ভাঙনে, একটা কিচ্ছু নেই। প্রকৃতিকে ঠিকঠাকভাবে না রাখলে প্রকৃতি তো রেগে যাবেই, প্রকৃতি রুষ্ট হবেই। মানে রাস্তা দুটো ভাগ হয়ে যাচ্ছে, যেটা বাদিক চলে গেলে চলে যাচ্ছে গ্যাংটকের দিকে, আর সোজা চলে গেলে চলে যাবো Kalimpong য়ের দিকে। তা আমাদের আজকে গন্তব্য Kalimpong য়ের দিকে, আমরা যাচ্ছি Kalimpong য়ের এই রাস্তাটায়।
আমরা এগিয়ে চলেছি Kalimpong য়ের পথে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে যখন গাড়ি ধীরে ধীরে উপরে উঠতে থাকে, তখন চারপাশের দৃশ্য যেন বদলে যায়, একেবারে অন্য রঙে। সবুজে মোড়ানো পাহাড়, ঠান্ডা বাতাস আর পথে ছোট ছোট গ্রাম, সব মিলিয়ে মনে হয় যেন প্রকৃতি আপন করে রাখছে। রাস্তার প্রতিটি বাঁক নতুন এক সৌন্দর্য উপহার দেয়, আর প্রতিটি মন যেন বলে দেয় Kalimpong ক্রমশ আরেক কাছে চলে আসছে। এই যাত্রার ক্লান্তি যেন কোথায় মিলিয়ে যায় পাহাড়ি এই রূপ রসে।
তো আমরা এখানে আজকে মানে সেভেন পয়েন্ট জিরো যে ভিউ পয়েন্টটা আছে এখানে এসেছিলাম according to Google map, but একটু এগিয়ে গিয়ে ভিউটা পাওয়া যাবে বলছে, কারণ এখানে ভিউ পাওয়া যেত, যেহেতু এখানে পুজো মণ্ডপ হয়েছে, এখানে পুজোর জন্য এই জায়গাটা ভিউটা নেই।
But এটা আরেকটু এগিয়ে গিয়ে, আর এখানে I love Kalimpong লেখাটা আছে।
ভিউটা যদি থাকতো তাহলে এখানে দেখতে অপূর্ব লাগতো। শেষের মেসমেরাইজিং ভিউ পয়েন্ট, যেটা হচ্ছে সেভেন মাইল ভিউ পয়েন্ট, এটা হচ্ছে সিকিমের পার্ট, আর এটা হচ্ছে গিয়ে বাংলা বাংলার পার্ট আছে। অপূর্ব দৃশ্য, অপূর্ব লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে please like, share, comment, subscribe করতে একদম ভুলবেন না।
Bajo la luna, yo bailo sin parar.
এখন Kalimpong য়ে প্রায় আধা ঘন্টার ওপর ধরে আটকে আছি আমরা জ্যামে, সাংঘাতিক জ্যাম। এখন অব্দি আমরা হোমস্টে পৌঁছাতে পারলাম না, বিভৎস জ্যাম। দেখা যাক কতক্ষণে যায়, কতক্ষণে পৌঁছায়।
আমাদের যেহেতু গন্তব্য Bermek, তাই Kalimpong হয়ে আমরা যখন যাচ্ছিলাম, এক অদ্ভুত বিশাল বড় জ্যাম। হয়তো পুজোর জন্যই, পুজোর মাসে প্রচুর মানুষ এখানে সময় আসে, তাই জন্য এখানে এরকম জ্যাম হয়ে যাচ্ছে।
Me vuelvo a encontrar. Vamos a bailar.
Imagine করুন, আমরা রওনা দিয়েছি মানে তখন কটা বাজে? আটটা সাড়ে আটটা বাজে, না নটা সাড়ে নটার সময় রওনা দিয়েছি ওখান থেকে। এখন সময় ঘড়ি বলছে তিনটে বাজতে দশ। আমরা এখনো Kalimpong এ আটকে, মানে এত সাংঘাতিক জ্যাম, এত সাংঘাতিক জ্যাম, মানে লাইন দিয়ে সারি সারি শুধু গাড়ি দাঁড়িয়েই আছে, দাঁড়িয়েই আছে। হোমস্টে থেকে ফোন আসে, আপনার কখন আসছেন? আমরা বললাম জ্যামে, মানে ওরাও চমকে আছে এরকম জ্যাম। আর গুগল ম্যাপ সব সময় একেবারে ইয়েলো হয়ে আছে, সব সময় ইয়েলো আর রেড, এছাড়া আর কোনো কালার নেই গুগল ম্যাপে।
আর এখানে আরো বেশি জ্যামটা তার কারণ হচ্ছে এটা Kalimpong এর মার্কেট এরিয়াটা।
জ্যাম শেষে জ্যাম ছাড়লো এবং অনেক প্রতীক্ষার পর গুগল ম্যাপে ব্লু কালার আমরা দেখতে পেলাম। আমরা এখন যাচ্ছি আবার আমাদের হোমস্টের দিকে। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে, বৃষ্টি শুরু হয়েছে, দেখা যাক।
যাওয়ার পর কি পড়বে হচ্ছে।
আর হোমস্টে যাওয়ার পথে আমাদের আজকের ফাইনাল যে পয়েন্ট সেটা হচ্ছে Ramdhura ভিউ পয়েন্ট, সেটা পড়ছে। চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা Ramdhura ভিউ পয়েন্ট, যেটা আমাদের হোমস্টে যাওয়ার পথেই পড়ে। জাস্ট প্রাকৃতিক দৃশ্যটা দেখুন আর উপভোগ করুন। বুঝতে পারছি না কতটা এটা আপনাদের দেখাতে পারছি, বাট দৃশ্য অপূর্ব, অপূর্ব।
Ramdhura ভিউ পয়েন্টে এসে মনে হলো প্রকৃতি যেন তার অন্তরের সব রং মেলে ধরেছে আমাদের সামনে। দূরে দূরে সারি সারি পাহাড়, তাদের কোল ঘেঁষে ভেসে বেড়ানো কুয়াশার আস্তর, সব মিলিয়ে এক স্বপ্নের রাজ্য। আকাশ আর পাহাড় যেন হাত ধরে মিশে গেছে, আর মাঝখানে দাঁড়িয়ে আমরা যেন সেই মিলনের সাক্ষী। চারদিকে নীরবতা, শুধু পাখির গান আর হাওয়ার স্নিগ্ধ ছোঁয়া। মনে হলো যেন এই নীরবতারও এক আলাদা ভাষা আছে। Ramdhura শুধু একটি ভিউ পয়েন্ট নয়, এ যেন পাহাড়ের হৃদয় লেখা এক কবিতা, যেখানে প্রতিটি দৃশ্য একটি নতুন ছন্দ হয়ে আমাদের মনে বাজছিল।
Sigue el ritmo, palmas, palmas, con alegría y amor.
Ramdhura পয়েন্টের অপোজিটে হচ্ছে ঠিক এইরকম পাইনের ফরেস্ট, এক অসাধারণ পাইনের ফরেস্ট। আর এই হচ্ছে আর এই হচ্ছে Ramdhura point.
El tambor llama, no puedes faltar. Baila conmigo, vamos a gozar.
সো এরকম এক অপূর্ব পরিবেশ দিয়ে আসতে আসতে Kalimpong এর Kalimpong দেখে, ডেলো দেখে, ডেলোতে আমরা নামলাম না মনেস্ট্রিতে, আমরা বাইরে থেকেই যা দেখে নিয়েছি মেঘের ভেতর দিয়ে আস্তে আস্তে, তারপরে বাকি সৌন্দর্য, তার জন্য আমরা নামিনি।
হ্যাঁ,
Seven mile view point, Ramdhura view point, আরও অনেক কিছু, সমস্ত অপরূপ দেখতে দেখতে ফাইনালি আমরা ডেস্টিনেশন, আমরা আজকে স্টে করবো হচ্ছে হোমস্টে বার্মেকে,
আমাদের যে হোমস্টে, হোমস্টে নাম হচ্ছে Bermek Maitri homestay by Bermek.
ওখানে আমরা আজকে স্টে করব।
বেশ সুন্দর, মানে ফার্স্ট ইমপ্রেশন আমাদের ঢুকে, মানে হোমস্টে যারা হোস্ট তারা অপূর্ব তাদের ব্যবহার।
এবার জাস্ট হচ্ছে গিয়ে ভিউটা, হ্যাঁ,
আমরা চারটের সময়, চারটে কুড়ি বাজে ওনারা আমাদের জন্য লাঞ্চ রেখে দিয়েছেন, লাঞ্চ এখন গরম করছে। আমরা লাঞ্চ খেয়ে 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 দিয়ে এসে ফ্রেশ হয়ে জাস্ট বডি ফেলে দেবো। না আজকে মনে হয় না আমাদের কিছু থাকবে।
আর আপনাদের জন্য ভিউটা
হ্যাঁ, যেটার জন্য এই হোমস্টেটা অসাধারণ লাগছে।
আমাদের রুম থেকে জাস্ট আমরা এই ভিউটা পাবো।
আর রুমের বাইরেটা দেখি দাও,
আর রুমটা হচ্ছে এরকম ডবল বেডরুম, আর রুম থেকে বেরিয়ে এরকম একটা সুন্দর ব্যালকনি। আর সন্ধেবেলা আমরা বসবোই এখানে, একটা চেয়ার নিয়ে বসবো। আর ঠিক রুমের বাইরে হচ্ছে এইরকম একটা পরিবেশ, অসাধারণ লাগছে। ক্লান্তিটা এখানে বসলেই অনেকটা মনে হয় আমাদের দূর হয়ে যাবে। একটু স্নান করে একটু শুয়ে একটু বসে থাকবো এখানে সন্ধেবেলাটা, ভাল লাগছে ভীষণ। মানে আমরা শুয়ে পড়লে রাত্রিবেলা ডিনার করতে উঠবো না।
হালকা।
দেখিয়ে দিলাম, এই হচ্ছে গিয়ে ভিউ, এই হচ্ছে গিয়ে আমাদের রুমটা। সো আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। আজকে আমাদের North Bengal এর ফার্স্ট দিন, কিভাবে যা যা দেখলাম, এনজিপি টু বার্মেকের যে রাস্তা সৌন্দর্য, Ramdhura view point, seven mile view point, ডেলোর ওপর মেঘের ভেতর দিয়ে আসা, সমস্ত কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Share অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদম ভুলবেন না আমাদের চ্যানেল UncutSubhandita.
Subhandita,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। আর আমরা পুজোয় ঘুরতে এসেছি, শুভ শারদিয়া
তাই সবাইকে জানাই শুভ শারদীয়া। আজ শুভ মহাপঞ্চমী, হয়তো ভিডিওটা দুর্গাপূজা অনেক পরেই আসবে, তবুও
অনেক পরেই আসবে, কিন্তু তাও শুভ মহাপঞ্চমী।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।